নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরাও ভালো আছি। তো বেশ সুন্দর একটা সকাল। তো আকাশ মেঘলা মেঘলা থাকলেও সূর্যটা উঠে গেছে। মনে হচ্ছে যে সকালবেলায় রোদ উঠবো, কিন্তু আকাশে মেঘ আছে ভালো রকমের। আবার গরমও, সকালবেলায় খুব গরম ছাড়ছে। তবে পূব আকাশে সূর্য উঠলেও সূর্যটা আবার এই যে মেঘের মধ্যে ঢাকা পড়ে থেকে থেকে। আর ব্যস্ত সময় সবাই বাজারের দিকে যাবান হয়েছে। এখন হলো আমাদের এই যে ওই যে দেখা যায় যে ওই যে ছোট্ট ওই যে একটা এই কারেন্টের যে ওই যে খামগুলো দেখা যায়, ওই খামগুলোর ওই ওই পাশেই হলো বাজার, রত্নার বাজার। তো সকলেই বাজারে যাবেন, কেউ কেউ অটোতে যায়, কেউ কেউ হেঁটে যায়। তো প্রচণ্ড বৃষ্টিতে আমাকে রাস্তা কিন্তু জলাইছিল, আবার জল শুকিয়ে গেছে। এই যে সামনে এই জায়গায় তলিয়ে গেছিল, আবার শুকিয়ে গেছে। তো বোঝা যায় না কখন কি হইব এবার। তবে এবার মনে হচ্ছে বেশি জল হইব না, কারণ এই দিক দিয়ে আমাকে এই এই সময় রাস্তা তলিয়ে যায়। তো যাই বাড়ির দিকে যাই এখন। আজকে রান্নাবাড়ি করবানি ছিল মলা মাছ আর পুঁটি মাছ, এগুলো তো আমাকে এখন এই সব সময়ই খাওয়া, কিন্তু আজকে মলা মাছ গুনে অনেকগুলো আছে আজকেও। তো মলা মাছ দিয়ে হইলো আলু বেগুন আর উস্তা দিয়ে মলা মাছ দিয়ে তরকারি। আর এই যে এখানে হলো চিচিঙ্গে বেগুন আর আলু দিয়ে আলুগুলো এই যে ভাজ বানাইছি। তো আলুগুলো ভেজে নেবেন, কারণ আলুর সাথে চিচিঙ্গে দিয়ে রান্ধুম, বেগুন দিয়ে রান্ধুম। বেগুন আর চিচিঙ্গে তো একটু নরম জিনিস, তাড়াতাড়ি হয়ে যাবো। তো আলুগুলো ভেজে নিলে আলুর সাথে সাথে একদম একেবারে তাড়াতাড়ি হয়ে যাব। তো আলুগুলো ভাজতে ভাজতে আমি মাছগুলো বাইসে নিবে নিছি। তো আজকে অনেকগুলো মলা মাছ পড়ছে এবং মলা মাছগুলো খাইতেও খুবই মজা। ছোট ছোট মাছ অনেক মজা লাগে। এখন এই তো ছোটো মাছ খাওয়ার সিজন এখন, আর কয়েকদিন গেলে এই ছোটো মাছগুলার পাওয়া যাবে না। আর বাড়িতে মাইরা খাওয়ার যে একটা মজা মাছের, ওটা কিন্তু কিনে মাছে হয় না, কারণ বাজার থেকে আনতে আনতে মাছটা নরম হয়ে যায়। বাজারে গেলে তো আর কি তাড়াতাড়ি আহে, গল্প গুজব করব, তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রান্না হবো, তো ততক্ষণে তো মাছের জীবন শেষ। আর এখন এগুলো হইলো একেবারে বাড়িতে মানে মারা, সাথে সাথে ওই বিলে মারা মাছ, একদম একবারে টাটকা, তাড়াতাড়ি করে এই নে ঝটপট করে কুইটে তারপর রান্নাবাড়ি করা। তো এর মতো মজা কি আর এই কিনা মাছে হইব? একই মাছ কিন্তু স্বাদ ভিন্ন হয় মারা আর এই বাজার থেকে আনা, পার্থক্যটা শুধু এটুকুই। এই যে দেখেন কতগুলো মলা মাছ। তো আজকের আলু আর বেগুন দিয়ে এই তরকারিটা অনেক মজা হবে, কারণ অনেকগুলো মাছ আছে।
তো মাছগুলো এখন লবণ আর হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিই। এই নাড়াই করিস না। তো ততক্ষণে কিন্তু আমি আলুগুলো নামিয়ে নিছি। এখন এখানে সম্বার দিয়ে দিই। তো ওইদিকে মাছগুলো ভাজি হতে থাক, আর আমি এদিকে পেঁয়াজগুলো কেটে নিই এবং আপনার সাথে কিছু কথা শেয়ার করি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখার আগে লাইক করবেন এবং কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদেরকে আমাদের এই গ্রামের সকল সুন্দর সুন্দর এই মাছ মারা বা গ্রামের কাজগুলো দেখাতে পারি এবং আপনাদের বিনোদন দিতে পারি। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একেবারে মাছের সাথে ভেজে নিই।
তেল হয়েছে কম হয়েছে, আর একটু দিয়ে দিই। তো লবণ দিয়ে দিলাম, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি সব কিছু দিয়ে দিলাম। কয়টা কাঁচামরিচ দিয়ে দিই। তো সবজিগুলো একটু ভেজে নিলাম, এখন ঝোল দিয়ে দিই। তো অল্প একটু ঝোল দিলাম, তাড়াতাড়ি গলে যায়। তো এর উপরে এই মলা মাছ আর পেঁয়াজ ভাজিগুলো দিয়ে দিলাম। তো একটু ঢাকনা দিয়ে দিলাম। এখন জিরে গুঁড়ো বেটে নিই। জিরা বাটা আমার শেষ হয়ে গেছে। তো ওই যে জিরা বাটা শেষ, ততক্ষণে কিন্তু আমি তরকারিটা নাড়া দিয়ে দিছি। এখন জিরা বাটাগুলো দিয়ে দিই, সামান্য পরিমাণ দিব, অল্প একটু, কারণ এগুলো বাড়িতে তৈরি তো অনেক গন্ধ। তো এই যে দিয়ে দিলাম।
তো সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, হয়ে গেল আমার মলা মাছের তরকারি। মলা মাছের তরকারি কি, এটা মলা মাছের চচ্চড়ি। বিকেলবেলা তো এখন একটু রোদটা পড়ছে, আর কি যে গরম গেল আজকে। আজকে মনে হয় এই বছরের মনে হয় সবচেয়ে বেশি গরমের দিন আজকে। এত তাপমাত্রা যে মানে থাকনটা খুবই কষ্টকর। তাই ছিলাম একটু এই পাশে, এই উত্তর পাশে যে দিয়েছি একটু বাতাস আছে কিনা, তা একদম একবারে বাতাস নেই, একটা গাছের পাতাও নড়ে না, এত গরম। তো ওই যে সূর্য পশ্চিম দিকে, এখন তো বেলা আছে ভালোই। আর ওই যে ওই যে পাশে দেখেন একটা জিনিস, নন একটু কাছে নন যাই দেখাই। তো ওই যে দেখেন অনেকদিন আগে কইছিলাম যে আমাকে গ্রামের টেহা হলো জলে ভাসে, তো দেখেন কথাটা হলো সত্য না মিথ্যে। এই যে দেখেন টেকা খালি জলে ভাস বানাইছে। তো এই যে দেখেন কত সুন্দর সারি সারি করে শাপলাগুনা বেঁধে রাখছে। এই যে তো এই যে এগুলো সব কালকে ভুরে উঠে বাজারে যাব বিক্রির জন্য প্রস্তুত। তো অনেক সুন্দর দৃশ্য কিন্তু, সকালবেলা যখন এই শাপলাগুলো ফুটবো তখন আরও অনেক সুন্দর দেখা যাবে। তো এই হলো কাহিনী বরদাম গ্রামের। এরকম প্রায় প্রতিটা পরিবারই, মানে যাদের বাড়িতে মানুষ আছে তো তারা সকলেই এরকমভাবেই কাজকর্মগুলো করে, মানে বসা মাস দেখে কেউ বসা নেই, কাজের অন্ত নেই মানুষের। আর এইদিকে দেখেন এই যে আপনাকে দেখাইবার নিয়ে আমি বেয়ার দিয়ে এই নৌকা বানিয়েছি। আর এই যে রোদের মধ্যে রোদ নাক বানিয়েছি একটু একটু ঘাইমে, মানে অসহ্য এত গরম। তো তারপরেও আনন্দ আছে, অনেক আনন্দ। উফ। তো এই যে হলো নৌকা, ডাক নইছে আমারে না এই ফু একো শুনছ না? আহা, তুমি ডাক নইছ।
কারোবার নইছি কি করবো নেই এই জায়গায়। তো ওই যে আমি একা একা আইছি, নাই আর কুলাই নেই, এ পড়ছে
হংস মিথুন হয়ে মোরা ভাসব নদীর জলে,
ভাসবো নদীর জলে। বাবা রে ডাইলগ রে, মরছি। আবার গানও জানো।
সুতার গাঁথবো মালা, কি জানি ফুলে কয়। আপনারা জানেন না, আমরা ভালো করে জানি।
কই কি রে বাবা রে বাবা,
বাগানমুখী যায়।
গরম কোন হানে শান্তি নেই।
হ্যাঁ শান্তি এক জায়গা তলে যদি ডুব দিয়ে থাকা যায়।
কনে যামু তাই কও? এই ধর এখানে ও জোরে খালি ঘাম খালি পড়বারই নিছি।
ব্যাগের বেলায়
উফ, এত গরম খেয়ে মানুষ ওই যে বিলে গেছে গা, দেখো কত মানুষ ওই যে বিলে গেছে।
উঠে গেছে গা।
আমার কখন বিলে যাওয়ার তো টেম নেই, এমকি যাম না। নও গরু বাছুর থুয়ে কি বেড়ান যাব।
দেখো এই যে কলি,
এই যে সূর্যটা কত সুন্দর এখন। আর সারাটা দিন কি তাপ দিল, বাপরে বাপ তাপ রে। মানুষের এত কষ্ট দেশ রে সূর্য, এত এত কষ্ট দিয়ে তোর লাভ কি তাই কো? একটু ঠান্ডা রাখবো মানুষে তা না, একটু বাতাসটা থাক তা না। একজন যদি একটু বেশি রাগ দেখায় তাহলে আর একজন একবার চুপ হয়ে যায়। আর আজকে সূর্যের বেশি তাপ, আজকে আবার বাতাস একবারে ডরাইছে, পবন দেবতা আবার ডরিয়ে গেছে গা। একটু নেই, এই ধর এই গাছের পাতাগুলো একটাও নড়বানো নেই, যদি একটু থাকতো তাহলে তো একটু নড়তো। আজকে একবার ইটও নেই, তো উষা কি উষা দেওয়া বাতাস নেই।
হম গাছ তো লম্বা কম না।
দেখো যে এই গাছে যদি উষায় যদি বাতাস থাকতো এই গাছে নাকতো না, একটাও নেই।
ও ওই বাতাস নেই দেখে তো প্লেন পড়ে গেছে গা, পাকায় বাতাস নাগে নাই।
তবে হ্যাঁ প্লেন কও, যারা যারা ওই পর্যায়ে পড়ছে, দুঃখে যারা ওই কষ্টে পড়ছে তারা একমাত্র জানে যে কি।
না বাতাসের কথা কবে নাছি, বাতাস তো পাকায় বাজে নাই হয়তো এই কারণে পড়ে গেল নাকি।
হুম হ্যাঁ জানো রান বানাইছি নে, তখন একটা বিমান যাবেনছি, কি যে ডর করলো যে পড়বই নাকি।
আমার কৃষক মেশের কথা,
আসলে কি এখন এরা কি এরা নে এই ব্যাকের মনে এখন এটা ডর এরা, হ কি এটা ডর ভিতরে ঢুকলো মানুষের, যে মনে হয় যে বিমান দেখলেই মনে হয় যে এটা পড়বো বান, এরকম একটা অবস্থা।
আতঙ্ক ছড়িয়ে গেছে গা, আতঙ্ক, ডর না আতঙ্ক। যাক ওই ছেলে মেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বিমানে, আমাকেও খুব খারাপ লাগবে নাকি, তাই না?
খারাপ না বানাইছি ছোট ছোট পোলাপান যে
জীবনের শুরুতে জীবন জয়রা যাওয়া
কেমনে যে গেল, তারা আবেতে থেকে আইসে স্কুলে, এখন তো নিজেকে পোলাহান স্কুলে দিয়ে ডর করে যে কি যে কোন সময় কি হইব। তো আসলে যারা এত সময় যে কইলাম হয়তো এক একজনে বুঝবান এক একজনে বুঝবান নাকি।
ডরই তো।
তা আসলে আমাকেও বাংলাদেশে এখানে এমন একটা দুর্ঘটনা ঘটে গেছে যেটা অপ্রত্যাশিত, কেউ কোনো সময় কোনো দিন কল্পনাতেও আনে নেই যে এরকম একটা ঘটনা ঘটবো। তো তার জন্য সকলেই আসলে অনেক
বাংলাদেশের আপামর জনসাধারণের দুঃখিত, অনুতপ্ত সবই।
অনেক আসলে আমরা অনুতপ্ত কইলেও কেমন জানি নাকি, মানে এরকম একটা অপ্রত্যাশিত একটা দুর্ঘটনা যেটা মেনে নেওয়া কের পক্ষে সম্ভব না। ওই যে ধর শব্দ শোনা যায়,
কইতে কইতে যাবেন হয়েছে মাথার উপর দিয়ে, ওই যে এই যে শব্দ ফাঁকে দেখ,
দেখা তো যায় না, ওই যে সাদা, ও ভগবান পরিষ্ঠে সাদা দেখা যায় না,
ভিতরে এই যে মুখি কুমুদি বলে দেয়
এইগুনা পড়বো না, এগুনা অনেক দূরে, অনেক দূরে।
যাত্রী ভাই বিমান না, এগুলো তো যুদ্ধ বিমান খাওয়া খেলতাম না
তো ওই যে দেখা পাড়া গুনে কেমন দেখা যাচ্ছে, ওই নকোনা পাড়াটা কেমন দেখা যাচ্ছে।
দিন না তুই নগ্নি জোড়া দিন কয় ইংরেজি।
অগ্নি ঝরা দিন আজকে, হাই রে হাই, নরম কি জায়গা, বাতাস নেই নেই, আরো গরম বেশি, ভাল লাগে না, কোনো হানি ভাল লাগে না আজকে, গরম, কোনো জায়গায় বাতাস নেই, কোনে যাবো না।
যাও কোন দিকে মেডো
এই যে সকালবেলা মানে সকালবেলা আইছিলাম, আমার আর একটা চ্যানেলের ভিডিওতে আছে এই শাপলাগুনে ফুইটা ফুইটা আছিল, আর এখন শাপলাগুনে এই যে একবার জুইবে গেছে গা।
কলি হয়ে যায় আবার ফুল হয়।
আবার সকালবেলা ফুটবো তাই না?
এগুলো সম্পর্ক হলো ওই যে ইয়ের সাথে, তারা আর চন্দ্রের সাথে, আর সূর্যের সাথে দুশ্মন সূর্য, সূর্যের তাপ সহ্য করার না ফুলে।
সূর্যের নগে, হ হ সূর্য চাঁদের নগে। সূর্যে কি করবো, সূর্যের তাপ কেরা সহ্য করার, আমরা নি সহ্য করার বানছি, জীবন একবার জ্বালা ফালা হয়ে গেল।
হুম
আর মানুষ এত বাড়ি ঘরের নিকে খেপছে গেল, ওই যে দেওয়া কত টাক বুঝাই করে করে ইটান মানুষই ওই যে।
বাড়ি করে নিয়ে আপনি বিল্ডিং এর তলে থাকবো যে কয়দিন বাঁচে ওই বোঝে না।
হ্যাঁ তাই মরবো না, পড়বো না, বিমান পড়বো না, ওই বিল্ডিং এর মধ্যে পড়বো।
হ্যাঁ
হ্যাঁ আমাকে ভাঙ্গা করে পড়বো না। কোন যাবার চাও তুমি?
ওখানে জামগা বাড়ির দিকে আর কি
এসা ওই যে পশু পাখির তাও নাকি না, দেখা ওই যে পাখা মেইলে রয়েছে, ওই যে পান করি না ওটা, পাখা মেইলে
সবারই নাকি ফোন করি। হ্যাঁ বাংলায় কই আমরা পানি খাওর, ওই যে ওড়াই বাসা দিবেন সে শুনলে টাকা মেরে
পাখা দিয়ে গরম লাগছে না, পাখা দিয়ে দিয়ে নার বানাইছে, তে যদি একটু বাতাস নাকি। তা আসলে বন্ধুরা আজকে খুঁজলাম বিলে, হ্যাঁ খুঁজলাম, কোনো জায়গায় বাতাস নেই, কিচ্ছু নেই, সব জায়গায় একেবারে নীরব নিথর, খালি পইরা রয়েছে। এই যে ঘুরে গেলাম কত জায়গাতে ঘুরলাম, কোথাও কিচ্ছু পাইলাম না,
কিছু পাইবে বাতাসই নাই।
খালি এই যে সূর্যের আলোটা পাইলাম, তাপটা পাইলাম শুনলে, কিন্তু সূর্যটা কিন্তু অনেক সুন্দর দেখা যাবে না।
হ্যাঁ
দেখো এই যে জলের মধ্যে পড়ছে সূর্যের আলোটা, অনেক সুন্দর দেখা যাবে না। এই সূর্যের কত তেজ নে, সকালবেলা যখন উঠি কত সুন্দর থাকে, একদম মানুষের সহ্যর মানে সহ্য শক্তি থাকে, কিন্তু আস্তে আস্তে বেলা বাড়ে আর এই সূর্যটা কি তাপই যে দেয় মানুষের, একবারে
তাহলে ওইটা মানব জীবনও ধরো ওরকম, যখন বাচ্চা পেটে থাকে তখন কিরকম অবস্থা, যখন হয় তখন কিরকম অবস্থা, যখন শক্তি হয় যৌবন কালে তখন কি তাগতরা ভেঙ্গে চড়া লাগবে দুনিয়ার দাঁড়িয়ে হুদ্দে, আর যখন বুড়া যায় তখন ওরকম।
মানুষের কি আর সারাটা দিন কষ্টের উপর রাখে,
এই সূর্য ওখানে বুড়ে এই যে সন্ধ্যাবেলা
মরে যাবো।
তে এটা জীবনের সাথে,
কিন্তু যাই থাকে আকাশটা সুন্দর দেখা যাচ্ছে কিন্তু এখানে পরিষ্কার নীল একবারে।
হ্যাঁ তাইতে গেলে মানুষের জীবনের সাথে সূর্যের তুলনা করো যে ওঠার থেকে অস্ত কতক্ষণ।
এই তোমার নাগালি দেওয়া হয় যে আকাশে তো, এই যে
হ্যাঁ ও দেখিছে ফুসছি দে।
তোমার নাগালি হয়েছে, তুমি নীল হয়েছে, আকাশও নীল হয়েছে, নীলে নীলে মিলা দেখে একটা জিনিস মনে পড়লো আমার, অনেকদিন না অনেকদিন আগে আন্ধার দেখা যায় তোমার, এই এম কি করো নাও, তো অনেকদিন আগে এরা কবিতা কইছিলে, কবিতাটা মনে পড়ে না, একটু কৌছে দেখি।
হ্যাঁ হ্যাঁ নীলে নীলে নীলাঞ্জনা। মন নাই তো।
কি জানি কইছিলে, নদীতে থেকে আকাশে গেছিলে, আকাশে থেকে না আকাশে থেকে নদীতে পড়ছিলে, কি জানি এটা কবিতা বানাইছিলে, কৌছে দেখি।
হ্যাঁ মনে নাই, মনে না থাকলে কইতাম।
কে বুড়া হয়ে গেছে গা দেখে সব ভুলেও গেছে গা, আমার কিন্তু মনে আছে।
হ্যাঁ মনে থাকলে তুমি কও
আমি আমার মুখে তো ভালো শোনা যাবে না, তোমার মুখে ভালো শোনা যাবে। তোমার কবিতা, তোমার এই ছোট্ট দুইটা ছোট্ট দুইটা লাইনের মধ্যে তোমার সারা জীবনের স্মৃতি।
না, মন না থাকলে আবার ভালো মন্দ কি? হ্যাঁ
ওই যে পক্ষী ছুঁড়ে
ও কি না পাখি, নামটাও ভালো করে কও না,
শালিক পক্ষী, গরমে কের শান্তি নেই।
নামে দামে একাকার মানে
তুমি না মারছি তো বেশি ঘেমে গেলা, কি নাও বাইলে কি করলা? হুম, কয়টু কবিতাটা শোনাও, জামগা বেতে কাম রয়েছে মেলা,
মনে নাই, মনে নাই
মনে আছে?
না।
কও, আমি কইলে ভালো শোনা যাব না, তুমি কও।
কও খালি
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি দেখে মানে ই নাকছি না।
আমার গরমে আবার দেখো এই যে
হ্যাঁ, আজকে সবচেয়ে বছরের যে আগেই তো কইলাম যে আজকে সবচেয়ে বছরের হলো সেরা গরম, সেরা তাপমাত্রা। আজকে ঘুরে ফিরে জেনে মনে হয়ে যাও, কোনো হানি শান্তি নেই, কোনো হানি পাইবে না বাতাস, কোনো হানি পাইবে না বাতাস হারাইছি
মানুষে কয় কাম করলে ওরম নাকি, বয়ে থাকলে ওরম নাকি।
আজকে বয়ে থেকে ওরা নিলাম এখন। তো যাই গে পেতে জেনে কাম রয়েছে, কাম হারি গে।